আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে এলাম আপনাদের জন্য খুবই সিম্পল এবং সহজ একটি ফ্লাওয়ার ডিজাইন। আমার পছন্দের একটি ফুল বকুল ফুল। এই ফুলটি এক ভাইয়া আমাকে কমেন্টে জানিয়েছিল, হঠাৎ করে এই ফুলটির কথা মনে পড়লো, তাই আজ এই ফুলটি আমি হাতে সেলাই করছি। এই ফুলটি সেলাই করা অনেক সহজ। এখানে আমি সেটিন স্টিচ নিচ্ছি একটু মোটা করে সাদা সুতা দিয়ে, চতুর্দিকে এইভাবে সেলাই করে আমি মাঝখানে হলুদ সুতা দিয়ে একটা নট দিয়ে নিব। খুবই সুন্দর এবং এলিগেন্ট একটি সেলাই। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার কে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।